তো চলো শুরু করা যাক আজকের সহজ বিরিয়ানি রেসিপি। আমি এখানে বিরিয়ানি রাইস নিয়েছি, এটাকে এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। খুব আলতো হাতে ধুতে হবে এটাকে, নাহলে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে 30 মিনিটের জন্য রেখে দিব একটু ভিজিয়ে জলের মধ্যে। এদিকে উনানের মধ্যে হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর হচ্ছে বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর দারচিনি জলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেব জলটাকে। এবার 30 মিনিট পর চালটা দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে জলের মধ্যে থেকে। তো এটাকে এখন আমি গরম জলে দিয়ে দিব। তো জলটা আমার খুব গরম হয়ে গেছে, এর মধ্যে এখন চালটা দিয়ে দেব। এবার জলের মধ্যে দিয়ে দেব লবণ। যতক্ষণ না এদিকে ভাতটা হচ্ছে ততক্ষণ আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিই। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। যেরকম আপনারা ঝাল খাবেন সেরকমই দেবেন। আর এখানে হচ্ছে আদা রসুন, এটাকে এখন পেস্ট করব আমি। মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু জল দিব যাতে করে পেস্টটা ভালো হয় সেই জন্য। খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটাকে আমি এখন চিকেনের মধ্যে দিয়ে দেব। এখানে আমি চিকেনের মাংস নিয়েছি, তো একটু বড় সাইজে করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট যেটা আমি এখন করলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু কেওড়া জল আর হচ্ছে সরষের তেল দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব।
তো এটাকে আমি এখন 30 মিনিটের জন্য রেখে দেব রেস্টে। এদিকে বিরিয়ানি রাইসটাও খুব ভালোভাবে হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এগুলো হচ্ছে বাড়ির হাঁসের ডিম, আর দিয়ে দেব আলু। এগুলাকে ভালোভাবে সেদ্ধ করে নেব এখন। এদিকে আমার আলু ডিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটার খোসা ছাড়িয়ে নেব এখন। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি উনানের মধ্যে, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল আমার গরম হয়ে গেছে, এদিকে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। পেঁয়াজের মধ্যে একটু দিব লবণ। পেঁয়াজ বেরেস্তা আমার খুব ভালোভাবে হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সেই সেদ্ধ করা আলু। হালকা একটু লবণ দেব, হলুদ দিব না, এমনি এমনি এটা ভেজে নেব।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব এখন। কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে হালকা একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে কড়া লেগে না যায়। এবার দিয়ে দেব হলুদ, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার সেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে ধুয়ে দিলাম। আর এতক্ষণ থেকে কিন্তু আমি কোনো জল দিই নাই, সব মশলাটাই ভালোভাবে কষাইছিলাম। তো এখন একটু একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসটাকে। তো এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব মাংসটাকে। আবারও দিয়ে দেবো একটু জল। শেষে দিয়ে দিব চিকেন মশলা, গরম মশলা আর দিব বিরিয়ানি মশলা। দিয়ে ভালোভাবে মাংসটাকে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দিব ঘি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এদিকে আমি হাঁড়িতে ঘি একটু ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব এখন বিরিয়ানি রাইস। যেই আলুটা আমি সেদ্ধ করে ভেজে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। তার উপর থেকে ছড়িয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, হালকা একটু লবণ, হালকা একটু বিরিয়ানি মশলা আর গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব ভালোভাবে চিকেন। উপর থেকে একটু কেওড়া জল ছিটিয়ে দিব, তার উপরে আবারও ভাত দিয়ে দিব, সব এক এক করে দিয়ে দিব। শেষে দিয়ে দিব একটু উপরে ঘি। আবারও উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। এবার হাঁড়ির মুখ বন্ধ করে তাওয়ার মধ্যে বসিয়ে দেব। তাওয়াটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম উনানের মধ্যে, তাওয়া আমার গরম হয়ে গিয়েছে। এবার 10 মিনিটের মতো জাল করব। তো চলে আসলাম আমি পুদিনার বাগানে। আমার ছোট্ট একটা পুদিনার বাগান আছে, সেই বাগানে দুটা পুদিনা নিয়ে যাব বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য, যাতে সুন্দর লাগে দেখতে বিরিয়ানিটা আর ফ্লেভারটা খুব সুন্দর আসে সেই জন্য। তো বিরিয়ানি আমার হয়ে গেছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু। তো এটাকে আমি এখন পরিবেশন করে দেখাবো তোমাদেরকে, কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখানে আমি একটা কলা পাতা কেটে নিয়েছি সুন্দর করে, আর এর মধ্যে আমি বিরিয়ানি দিয়ে দেবো। তো কেমন হয়েছে আমার রেসিপিটা আজকের অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।